চলে আসো সবাই ডিরেক্ট কারখানা থেকে মাল কিনতে। দেখো কারখানায় কীরকম ভাবে প্রোডাকশন তৈরি হয়, অরিজিনাল কারখানা কাকে বলে, যে একই প্রোডাকশন হিউজ হিউজ একই কালার একই প্রোডাক্ট হিউজ পরিমাণে পাওয়া যাবে। এগুলো শার্ট এল থেকে শুরু, প্রচুর প্রচুর প্রচুর, নিয়ে নাও নিয়ে নাও লুটে নাও। দেখো একই কালার ভুড়ি ভুড়ি একই কালার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস বেরোয়। এক একটা কালার এক একটা ডিজাইন এতগুলো করে বার করতে হয়, তবে একটা কারখানা তৈরি হয়। কারখানা বললেই কারখানা হয়ে যায় না। প্রত্যেকটা প্রোডাকশন দেখো হিউজ পরিমাণে রয়েছে। এগুলো কিন্তু শার্ট, একদম শার্ট যেগুলো এখনো বোতাম তৈরি হয়নি, এগুলো বোতাম লাগানো হয়েছে। আমি সব রকমই দেখাচ্ছি তোমাদেরকে। এগুলোতে বোতাম লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ বোতাম স্টিচ করা রয়েছে, একদম একদম পুরোপুরি স্টিচ করা রয়েছে।
বোতাম পুরোপুরি স্টিচ করা রয়েছে না?
এটা স্টিচিং অবস্থায় রয়েছে, আর এটা এখনো স্টিচিং হয়নি, এইভাবে রয়েছে।
হুম হুম
তো দেখতে বুঝতেই পারছো যে স্টিচিং এখনো হয়নি, এখনো ওপেনই করা হয়নি, এমনই একটা পজিশন। তো এইরকম ভুড়ি ভুড়ি শার্ট তোমরা পাচ্ছ একদম সুন্দর সুন্দর, দেড়শো টাকা থেকে শুরু। আমাদের এই শার্টগুলো মধুবনী থেকে শুরু করে সব রকম কিছু কিছু প্রোডাকশন রেডি হয়েছে, কিছু কিছু প্রোডাকশন রেডি হয়নি। ফিফটি বডি অবধি পাবে, আর সেটাও পাবে দেড়শো টাকা থেকেই শুরু। ফিফটি বডি বলে যে আলাদা দাম তা একেবারেই নয়। আমাদের সমস্ত প্রোডাকশনই এইরকমই তৈরি হয়, ইন্ডিগো থেকে শুরু করে দেখতেই পাচ্ছ, একদম জাস্ট দেখে নাও, একদম ভুড়ি ভুড়ি এতগুলো ইন্ডিগো ইন্ডিগো ইন্ডিগো। এর সাথে কিন্তু তোমরা প্যান্ট সেটিং করেও নিতে পারো, যেটাকে আমরা কট সেট বলে থাকি। তোমরা ইচ্ছে করলে কট সেট করেও নিতে পারো, ইচ্ছে না করলে কট সেট নাও করে নিতে পারো। বুঝতেই পারছো যে কি পরিমাণে এখানে তৈরি হচ্ছে, জিনিসগুলো দেখলেই বুঝতে পারবে। আর আমি চলে এসেছি কিন্তু একদম Rajdeep Garments থেকে সরাসরি কল্যাণী, কল্যাণী একদম মেন স্টেশনের কাছে পেয়ে যাচ্ছ আমাকে। এখন দেখাবো এর সাথে প্যান্ট সেটগুলো কিভাবে তৈরি হচ্ছে। প্যান্টগুলো তোমরা পাচ্ছ এইরকম, ওগুলোও কিন্তু ভুড়ি ভুড়ি প্যান্ট পাবে, এইরকম সুন্দর সুন্দর প্যান্ট। প্যান্টে কিন্তু পকেট পাবে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম সুন্দর সুন্দর পকেট পাবে। Rajdeep Garments থেকে রমি রয় আর সঞ্চিতা রয় একদম অসাধারণ জামা প্যান্টের সেট বা কট সেট যাকে বলে নিয়ে চলে এসেছি। চল্লিশ বডি থেকে পাবে, ফিফটি প্লাস বডি অবধি পাবে। দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা কালার, সাইজগুলো বড় হচ্ছে। এগুলোকে কট সেট বলে। তোমরা কট সেট করেও নিতে পারো। কেউ যদি মনে করো না আমি শুধু আলাদা করে শুধু শার্ট নেবো, আলাদা করে শুধু প্যান্ট নেবো, তো সেগুলোও পেয়ে যাবে। প্রত্যেক আজকের যে ভিডিওটা টোটালি শার্টের ওপরে হচ্ছে, কিন্তু আজকের ভিডিওটা টোটালি শার্টের ওপর। এগুলো জামা এখনো রেডি হয়ে আসেনি, কিন্তু প্যান্ট চলে এসছে, বুঝতেই পারছো।
একটা কারিগর একটা আইটেম করে না, এক একটা কারিগর এক এক রকমের আইটেম করতে থাকে। তাই প্রত্যেককে বলবো যে হিউজ কালেকশন নিতে হলে একদম সরাসরি কারখানা থেকে, সরাসরি একদম রেপুটেড জায়গা থেকে পিওর কটন নিতে হলে চলে আসো Rajdeep Garments-এ। একদম মেন কল্যাণী স্টেশনের চার থেকে পাঁচ মিনিট হাঁটা পথ আমার দোকান অব্দি এসে পৌঁছাতে। সুতরাং কেউ একবারও ভাববে না যে এখানে এসে ঠকবো না জিতবো না কি হবে। কারখানা অনেকেই হোলসেল করো, কারখানা থেকে আসে বলো, কিন্তু ডিরেক্ট কারখানা কজন দেখাতে পারে? তো যেটা দেখাতে পারি আর যেটা দিতে পারি প্রত্যেকটাই সত্যি, আর প্রত্যেকটা যাচাই করার জন্য তোমরা চলে আসো। আর চলে আসো, সাবস্ক্রাইব করো। চলে আসতে হলে সবার প্রথম সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিওটা তোমরা সবসময় দেখতে পাবে না। প্রতিদিন আমার কোনো না কোনো ভিডিও ছাড়া হতেই থাকে, আর সেই ছাড়া ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু চলে আসো একদম সাবস্ক্রাইব করতে, আর অবশ্যই বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। এর পরের ভিডিওগুলো থাকবে কাঁথা স্টিচ, অনলি হ্যান্ড স্টিচ আমরা শুরু করে দিয়েছি, সেটা কিন্তু দেখাতে চলেছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।